আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dexe black hair shampoo. Dexe black hair shampoo এটা হচ্ছে ইংল্যান্ডের একটা প্রোডাক্ট, লন্ডন শহরে ম্যানুফ্যাকচারিং হয়। এটার কাজ কি আমি আপনাদের বলে দিই। এটার কাজ হচ্ছে আপনাদের যাদের সাদা চুল দাঁড়িয়ে আছে মাত্র ৫ মিনিটে কালো করে দিবে। এখন অনেকে বলবেন যে ভাই ৫ মিনিটে চুল কালো করে দিবে, বা বুঝলাম এইসব প্রোডাক্ট তো আমাদের আশেপাশে অ্যাভেলেবেল আছে, বাট এই প্রোডাক্টটা নাই। সত্যি কথা বলতেছি আপনাদের, ট্রাস্ট মি, এই প্রোডাক্টটা নাই। কারণ এই প্রোডাক্টে যে গুণগান আছে বা যেই উপকরণ দিয়ে ব্যবহার করছে, বাট আর যেই উপকার আসবে আপনাদের সেটা হয়তো আপনি চিন্তা করতে পারবেন না। কেমন? এটাতে আপনি পেয়ে যাবেন, আপনি একবার ব্যবহার করলে ২০ থেকে ২৫ দিন কালো থাকবে। এখন আপনার কাছে কিন্তু এরকম কোনো কলব নাই এখন পর্যন্ত যে একবার ব্যবহার করলে ২০ থেকে ২৫ দিন কালো থাকবে। আর এইটাতে আপনাদের সেই সুযোগটা দিবে। এটার নাম কি? Dexe black hair shampoo. এটাতে কি কি কাজ হবে? এটা যেমন দিলে আপনাদের মাথার খুশকি দূর করবে, আপনাদের চুল পড়া বন্ধ করবে, আপনাদের চুল কালো করবে। আর অনেকের কিন্তু অ্যালার্জি প্রবলেম থাকে, যাদের অ্যালার্জি প্রবলেম আছে তারা এটা নিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমি যতটুকু জানতে পারলাম এই প্রোডাক্টটার বিশেষত্ব নিয়ে, যেটা হচ্ছে আপনার এই প্রোডাক্টটা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের অ্যালার্জি কোনো প্রবলেম হবে না। এর বাইরেও আছে আপনাদের, যেমন অনেকের মাথায় গোটা থাকে, গোটা থাকলে আপনি এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এর ছাড়াও আপনারা যারা জব হোল্ডার আছেন, যারা প্রতি সপ্তাহে কলপ করতে চান না, তারা এটা নিয়ে ব্যবহার করবেন, মাথার খুশকি দূর করে দিবে, চুল পড়া বন্ধ করে দিবে। একবার লাগালে ২০ থেকে ২৫ দিন কালো থাকবে, আর কি চান? আরেকটা সবচাইতে ইম্পর্টেন্ট যে বেনিফিট, সেটা হচ্ছে আপনার লোকাল কলপ যেগুলো ব্যবহার করেন সেগুলো ব্যবহার করলে কিন্তু আপনাদের হাতে এখানে এখানে দেখবেন লাগে, মানে মোট কথা হচ্ছে চামড়ায় লাগে, স্কিনে লাগে। বাট এইটা থেকে এইভাবে শুধু প্রেস করে বের করবেন, বের করে চুলে দাড়িতে লাগিয়ে দিবেন, আপনাদের তেমন কোনো স্কিনে লাগার ভয় নেই, চামড়ায় লাগার ভয় নেই, ঠিক আছে। এখন এই প্রোডাক্টটার বিশেষত্ব বলি বা অরিজিনাল যেটা সেটা বলি, অরিজিনাল কীভাবে চিনবেন? প্রথমত তো এই ভিডিওতে এখানে দেখেন কিউআর কোড এবং বারকোড পেয়ে যাবেন, এটা স্ক্যান করলেই অরিজিনাল প্রোডাক্ট চিনে যাবেন। এর বাইরেও এখানে দেখবেন দুইটা হোল, দুইটা হোল কেন? দুইটা হোল হচ্ছে এই জন্য, এখান থেকে মাঝখানে থেকে ভাগ করা আছে। ভাগ করা কেন? এখানে দুই কালার প্রোডাক্ট থাকে, কেমন? এক কফি কালার, আরেকটা হচ্ছে আপনার হোয়াইট কালার। এখন হোয়াইট কালার আর কফি কালার দুইটা প্রোডাক্টই এখান থেকে প্রেস করলে একসাথে বের হবে, একসাথে বের হলে দুইটা মিক্স করবেন, মিক্স করে চুলে দিয়ে দিবেন। আর যদি আপনি কোথাও থেকে অর্ডার করেন, অর্ডার করার পরে যদি দেখেন যে এখানে দুইটা হোল নাই, বাট এখান থেকে দুই কালারের প্রোডাক্ট বের হচ্ছে না, এক্সাম্পল আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এখানেও কিন্তু দুইটা হোল বা দুইটা ভাগ করা, দুই পাশ থেকে দুইটা প্রোডাক্ট বের হবে, একটা কফি কালার আর একটা হোয়াইট কালার। ওকে, এরপরে কি, এরপরে এই দুইটা কালার না বের হলে অরিজিনাল না, ডুপ্লিকেট ওইটা। আর ওইটা ব্যবহার করবেন, চামড়াতে না লাগলে এটা অরিজিনাল। এখন এই প্রোডাক্টটার দাম কত, এটার কি কি সাইজ হয়ে থাকে, এটার দাম কত টাকা? এটার দাম হচ্ছে আপনার 400 ml বোতল। এটা তিনটা সাইজ হয়ে থাকে, আমি এটা বলে দিই, তিনটা সাইজ হয়ে থাকে, 200 ml, 400 ml, 250 ml। 200 ml বোতলের দাম হচ্ছে আপনার 850 টাকা, আর 400 ml বোতলের দাম 1400 টাকা, আর 250 ml যে 10 পিসের পাতা হয়ে থাকে বক্স, সেটার দাম হয় আপনার 700 টাকা। আমি সেটা দেখাচ্ছি না, বাট আপনাদের নেক্সট ভিডিওতে আমি অবশ্যই সেটা দেবো, কারণ ওনারা তিনটা পাঠাইছে, তো তিনটার তিনটা ভিডিও বানাতে বলছে, এই জন্য আর কি। কিন্তু সাইজটা বলে দিলাম, কারণ ওয়েবসাইটে ঢুকলেই আপনি পারবেন। এর বাইরেও ওনাদের ওয়েবসাইটে আর অনেক প্রোডাক্ট আছে, সেগুলো দেখলে আপনার যদি প্রয়োজন হয়, যদি কাজে লাগে অর্ডার করে দিতে পারেন। এইটুকু গ্যারান্টি আমি দিতে পারবো, আপনি ওনাদের কাছ থেকে নিলে 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চান অবশ্যই ভিডিও দেয় স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে, ডেলিভারি চার্জ বলতে ঢাকা সিটিতে 70 টাকা নেবে, ঢাকা সিটির বাইরে 150 টাকা নেবে। চাইলে ফোন করে অর্ডার করতে পারেন, ওনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকে। আর ওয়েবসাইটে অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।